সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো চর্মরোগ উপশম বৃদ্ধি হিসেবে, অর্থাৎ চর্মরোগ মানে চুলকানি। চুলকানি আমরা গত ভিডিওতে বলছিলাম চর্মরোগের স্থান হিসাবে, চর্মরোগ অর্থাৎ চর্মরোগের মধ্যে দাঁতের ব্যাপারটা নিয়ে আমরা গতকাল বলছিলাম। এই দাঁতের চুলকানিটা কখন বাড়ে কখন কমে বা চর্মরোগ বাড়া কমার হিসেবে কি কি ওষুধ হইতে পারে, আজকে আমাদের ভিডিও এইটা নিয়ে। আমরা প্রথমেই ভিডিওর শুরুতে যে বিষয়টা বলবো, যে আমরা গত ভিডিওতে বা সব ভিডিওতে এই ব্যাপারটা বলি যে আমাদের ওষুধগুলা অনেকগুলা বিষয়ের উপর নির্ভর করে ওষুধ হয়, এই জন্য কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। তো এবং কেউ চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসা চালু আছে। এরপর যে আমরা বলবো চর্মরোগ, যদি এমন হয় যে এই চর্মরোগটা বর্ষায় বাড়ে, বর্ষায় বৃষ্টিতে যদি বাড়ে, তখন আমরা এর জন্য ন্যাট্রাম সালফ মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি পানির স্পর্শে চর্মরোগের জ্বালা উপশম হয়, পানি লাগাইলে চর্মরোগের যে বা চুলকানির যে জ্বালাটা এই উপশম হইলে আমরা এখানে সিপিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে কাপড়ের ঘর্ষণ বা কাপড়ের স্পর্শ যদি চর্মরোগের মধ্যে চর্মের মধ্যে লাগলে যদি ব্যথা পায়, কষ্ট অনুভব করে, চর্মের এই কাপড়ের ঘর্ষণ বা কাপড়ের স্পর্শে চর্মের মধ্যে যদি লাগে তখন যদি ব্যথা পায়, তখন আমরা এর জন্য আর্নিকা মন্টানার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো রাতে বিছানার গরমে যদি চুলকানি বৃদ্ধি পায়, রাতে বিছানার গরমে যদি চুলকানি বৃদ্ধি পায়, তখন আমরা ক্যাডমিয়াম সালফের কথা চিন্তা করি, ক্যাডমিয়াম সালফ। এরপর আমরা বলবো যদি যে স্থানে চুলকায় ওই স্থান হতে যদি চুলকাইতে চুলকাইতে অন্য স্থানে চুলকানি চলে যায়, অর্থাৎ এক জায়গায় চুলকাচ্ছে, আপনি চুলকাচ্ছেন চুলকাচ্ছেন, হঠাৎ করে এখানেও চুলকাচ্ছে, এখন আরেক জায়গায় চুলকাচ্ছে, তখন আমরা এইরকম ব্যাপারের জন্য আমরা ম্যাজেরিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের এমন হয় যে এমনি চুলকানি টুলকানি খুব একটা নাই, কিন্তু যখন জামা খোলে বা পোশাক পরিবর্তন করতে যায় তখন চুলকানি শুরু হয়, এই রকম বিরক্তিকর চুলকানির জন্য আমরা কয়েকটা মেডিসিনের কথা চিন্তা করব, যেমন ন্যাট্রাম সালফ, ওলিয়ান্ডার, রিউম্যাক্স এবং ম্যাজেরিয়াম, কার্সিনোসিন। এই মেডিসিনগুলা এই ব্যাপারে অনেক ব্যবহার হয়, অনেক চিন্তা করতে হয়, এগুলো আসার সম্ভাবনা রাখে। এরপরে আমরা বলবো হাত পায়ে চুলকানি, এই চুলকানিগুলা চুলকাইলে লাল হয়ে যায় এবং জ্বলে, এই চুলকাইলে লাল হয়ে যায় এবং জ্বলে, এরকম হাত পায়ে চুলকানির জন্য আমরা অ্যাগারিকাস মেডিসিনটার কথা চিন্তা করব।
এরপর আমরা বলবো যে কোনো রোগের কারণে হাতের তালু এবং কানে যদি চুলকানি হয়, হাতের তালু এবং কানের মধ্যে চুলকানি হলে আমরা এটার জন্য টিউবারকুলিনাম মেডিসিনটার কথা চিন্তা করি, টিউবারকুলিনাম। এরপরে আমরা বলবো যদি চুলকানি এই শয্যা উত্তাপে বৃদ্ধি পায়, চুলকানি যদি শয্যা উত্তাপে বৃদ্ধি পায় তখন আমরা এটার জন্য অ্যালুমিনা এবং সোরিনামের কথা চিন্তা করব। একইভাবে শয্যা তাপে যদি বৃদ্ধি পায় তখন আমরা মার্কসলের কথাও চিন্তা করি, মার্কসলও এই শয্যা তাপে বৃদ্ধি পায়। এখানে একটা ব্যাপার হচ্ছে মার্কসলের চর্মরোগটা শয্যাতাপে বৃদ্ধি পায়, কিন্তু চুলকানি যদি চর্মরোগ না, ব্যাস চুলকানি যদি শয্যাতাপে বৃদ্ধি পায় তখন আমরা অ্যালুমিনা এবং সোরিনামের কথা চিন্তা করব। আর চুলকানি যদি বিছানার গরমে বৃদ্ধি পায় এটার জন্য আমরা ক্যাডমিয়াম সালফের কথাও চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে চুলকানির জন্য সারা রাত এপাশ ওপাশ করে, সারা রাত চটপট করে চুলকানির জন্য, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য টিউবারকুলিনামের কথা চিন্তা করি। আর যদি পানির স্পর্শে চুলকানি বাড়ে, পানি লাগলে চুলকানি বাড়লে আমরা এটার জন্য ক্লিমেটিসের কথা চিন্তা করব। এরপরে যাদের শুধুমাত্র রাতে চুলকায়, রাতেই শুধু চুলকায়, সারাদিন চুলকায় না, রাতে চুলকায়, এদের জন্য আমরা টিউবারকুলিনামের কথা চিন্তা করি। এরপরে যাদের খাবারের পর মুখমণ্ডল লাল হয়ে যায়, খাবার খাওয়ার পরে মুখমণ্ডল লাল হয়ে গেলে এদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপরে চর্মরোগে যাদের এই আলু খেলে বা গরম পানি খেলে অথবা অনেক সময় অমাবস্যা পূর্ণিমায় যাদের চুলকানি বৃদ্ধি পায় বা ঠান্ডা বাতাসে যাদের চুলকানি বৃদ্ধি পায়, এদের জন্য আমরা অ্যালুমিনা মেডিসিনটার কথা চিন্তা করব। অ্যালুমিনা এদের শয্যাতাপেও এদের কিন্তু চুলকানি বাড়ে, আমরা একটু আগেই বলছিলাম। এই অ্যালুমিনা শয্যাতাপেও চুলকানি বাড়ে, সাথে সাথে অমাবস্যা চুলকানি বাড়তে পারে, অথবা আলু খেলে, গরম পানি পানে অথবা ঠান্ডা বাতাসে যদি চুলকানি বাড়ে তখন আমরা অ্যালুমিনার কথা চিন্তা করব। এরপরে পানির স্পর্শে যদি চুলকানি বৃদ্ধি পায় তখন আমরা ম্যাজেরিয়ামের কথাও চিন্তা করতে পারি। এরপরে গর্ভ অবস্থায় অনেকের দেখা যায় গর্ভ অবস্থায় জননেন্দ্রিয় চুলকায়, গর্ভাবস্থায় জননেন্দ্রিয় চুলকাইলে আমরা ক্যাডমিয়াম সালফের কথা চিন্তা করব। এরপরে ঋতুর পূর্বে অর্থাৎ যেটা আমরা পিরিয়ড বা মাসিক বলি, এটার পূর্বে যদি এই অথবা এই পূর্বে যদি এরকম হয় যে চুলকানি বাড়ে এবং ঘামাচির মতো কোনো উদ্ভিদ শরীরে আসে এবং চুলকায়, যদি এই ব্যাপারটা হয়, ঘামাচির মতো উদ্ভিদ, এই ব্যাপারটা ঋতুর আগে হয়, অর্থাৎ মাসিক স্রাবের আগে হয়, তখন আমরা এটার জন্য ডালকামারা মেডিসিনটার কথা চিন্তা করতে পারি। এর সাথে যদি এমন হয় যে ঋতুর পূর্বে এবং ঋতুকালে, ঋতুর পূর্বেও এবং ঋতুর সময়ও যদি এই চুলকানিটা আসে, এদের কপালের মধ্যে একটা উদ্বেগ দেখা যায়, কপালের মধ্যে একটা উদ্বেগ আসে, তখন এটার জন্য আমরা সারসাফেরিলার কথা চিন্তা করব। এরপরে কারো যদি টিকার কারণে চুলকানি হয়, তখন আমরা এদের জন্য টিকার কারণে চুলকানি হলে বলতেছিলাম, টিকার কুফলে যদি চর্মরোগ দেখা যায়, তখন আমরা বেরিওলিনাম, ম্যালেন্ডিনাম এবং মেজেরিয়াম এই মেডিসিনগুলোর কথা চিন্তা করব। এরপরে যদি টিকা দিয়ে যদি কারোর চর্মরোগ হয়, একটা হচ্ছে টিকার কুফল, কিন্তু যদি টিকার কুফল না, ব্যাস এমনি টিকা দেওয়ার পরে তার যদি চর্মরোগ হয়, তখন আমরা কেলিমিউর এবং সারসাফেরিলার কথা চিন্তা করব। এরপরে একজিমা যদি গ্রীষ্মকালে কমে এবং বর্ষায় বাড়ে, গ্রীষ্মকালে একজিমা কমে যায়, আবার বর্ষা আসলে একজিমা দেখা দেয়, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা এদের জন্য ডালকামারার কথা চিন্তা করব। আর যদি প্রতি বর্ষায় প্রতি বর্ষায় বারবার ঘুরে ঘুরে যদি একজিমা এই চুলকানিটা আসে, তখন আমরা এদের জন্য ন্যাট্রাম সালফের কথা চিন্তা করি। এরপরে চর্মরোগ যদি বসন্তকালে এবং শীতকালে বৃদ্ধি পায়, বসন্তকালে এবং শরৎকালে যদি বৃদ্ধি পায়, অর্থাৎ শীতের শেষে শীতের শুরুতে, এই বসন্ত এবং শরৎকালে যদি চর্মরোগ দেখা যায়, তখন আমরা এদের জন্য স্যাঙ্গনেরিয়া ক্যানের কথা চিন্তা করি। এরপর প্রতি বসন্তকালে কানে যদি রোগ হয়, কানে চর্মরোগ হয়, প্রতি বসন্তকালে যদি কানে চর্মরোগ হয়, তখন আমরা এদের জন্য সারসাফেরিলার কথা চিন্তা করব। এরপরে একজিমা বসন্তকালে বৃদ্ধি হলে, শুধুমাত্র বসন্তকালে বৃদ্ধি হলে ন্যাট্রাম সালফ এবং অ্যাসিড সালফের কথা চিন্তা করি। এরপরে চর্মরোগ যদি বসন্তকালে বৃদ্ধি হয়ে শীতকালে ভালো হয়ে যায়, বসন্তকালে বাড়ছে কিন্তু শীতকালে ভালো হয়ে গেছে, এরকম চর্মরোগের জন্য আমরা সারসাফেরিলার কথা চিন্তা করব। এরপরে গ্রীষ্মকালে যাদের ঘামাচির ন্যায় উদ্ভিদ হয়, চুলকালে খোসা ওঠে এবং সামান্যতে রস ঝরে, এদের জন্য আমরা চিন্তা করি এদের জন্য আমরা এই যে গ্রীষ্মকালে যে ঘামাচি উঠে বা উদ্ভিদ আসে, এদের জন্য আমরা সরিনামের কথা চিন্তা করি। অনেক সময় দেখা যায় পায়ে ফড়িং বা এই গ্রীষ্মকালের এই চর্মরোগের জন্য সিপিয়া এবং সিপিয়ার পরে সরিনামের কথা অনেকে চিন্তা করে। এরপরে গ্রীষ্মকালে যদি চর্মরোগ বৃদ্ধি পায়, আমরা বলছিলাম এমনি কেমনভাবে গ্রীষ্মকালে চর্মরোগ, কিন্তু যদি গ্রীষ্মকালে চর্মরোগটা বাড়ে হয় তখন আমরা এখানে কেলিবাইক্রোমের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি গরম কাতর রোগীর শীতের শুরুতেই বা শীতের শেষের দিকে চর্মরোগ শুরু হয়, সে গরম অপছন্দ করে, এদের যদি শীতের শুরুতে অথবা শীতের শেষের দিকে চর্মরোগ শুরু হয়, এদের জন্য আমরা অ্যালোসক্রিটিনার কথা চিন্তা করি। এরপরে শীতকালে রোগীর শীতের প্রথমেই যদি যাদের খোঁজ পাচড়া শুরু হয়, শীতকাতর, শীত পছন্দ করে না, কিন্তু শীতের প্রথমে তাদের খোঁজ পাচড়া শুরু হয়েছে, এদের জন্য সোরিয়াম। এখানে একটা ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে গরম অপছন্দ করে এরকম রোগীর যদি শীত শেষে বা শীতের শুরুতে চর্মরোগ হয় অ্যালোসক্রিটিনা, আর যদি শীত অপছন্দ করে এরকম রোগীর যদি শীতের প্রথমে চর্মরোগ আসে তখন সরিনাম। এরপরে শীতকালে কানে নাকে এবং এই চর্মের মধ্যে এদের মধ্যে ফাটা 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 তৈরি হয় এবং এই খোঁজ পাচড়া তৈরি হয়, কানে নাকের পাতা ফেটে যায় এবং এদের মধ্যে ঝাল পছন্দ করার ব্যাপারটা থাকে। যদি এইরকম হয় তখন আমরা এটার জন্য ট্যারেন্টুলা হিসপেনিকার কথা চিন্তা করব। এরপরে হাত পায়ে ফাটা, পায়ের তলায় জ্বালা এবং সারা শরীর সারা বছর এদের পায়ের তলে দুর্গন্ধ ঘাম হয়, এই পায়ের তলা ফাটা, পায়ের তলা দুর্গন্ধ ঘাম এবং এই ব্যাপারটা থাকলে আমরা এদের জন্য পেট্রোলিয়ামের কথা চিন্তা করব। এবং এদের শীতকালে এদের চর্মরোগ হয়, শীতকালে রোগ বেড়ে যায়, এই ব্যাপারটাও থাকে পেট্রোলিয়ামের মধ্যে। এরপর আমরা বলবো শীতকালে মাছের আইসের মতো চর্মরোগ দেখা দেয় এবং গ্রীষ্মকালে চলে যায়। শীতকালে মনে হয় অর্থাৎ শরীরের মধ্যে মাছের আঁশ যেমন থাকে এরকম একটা চর্মরোগ দেখা দেয় এবং গ্রীষ্মে এটা চলে যায়, নিজে নিজে চলে যায়। এদের জন্য আমরা সোডিনামের কথা চিন্তা করি। এরপরে যারা শীতিতে সিঁদুর দেওয়ার পর এই সিঁদুর জায়গাটা চুলকায়, এদের জন্য আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করব। বর্ষাকালীন চর্মরোগে মার্কুরিয়া সলিবুলাস অনেক সময় ব্যবহার হইতে পারে। এরপরে আমরা বলবো গ্রীষ্মকালে যেসব রোগ দেখা দেয় এবং শীতে চলে যায় এবং এরা গরম কাতর হয়, গরম অসহ্য হয়, এরকম রোগীদের জন্য আমরা কেলিবাইক্রোমের কথা চিন্তা করব। এরপরে অতি শীতে অতি গ্রীষ্মে যাদের রোগ বাড়ে, অর্থাৎ অতি খুব শীত, শীতের মধ্যে রোগ বাড়ে, আবার শীত ঠিক খুব গরমেও রোগ বাড়ে, এদের জন্য আমরা অ্যান্টিনক্রুডের কথা চিন্তা করব। এরপর কেবল শীতকালে যদি যাদের শীতকালে এবং গ্রীষ্মের প্রথমে এই এদের রোগটা ভালো হয়ে যায় এবং রোগী খুব শীত অসহ্য রোগ হয়, শীত অসহ্য রকমের হয়, এদের জন্য আমরা ম্যাজেরিয়ামের কথা চিন্তা করব, ম্যাজেরিয়াম। এই বলে আমরা আজকের মতো এখানে রোগে শীত চর্মের বৃদ্ধি উপশম নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা এটা নিয়ে চর্মের স্থান নিয়ে আলোচনা করব। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।